এই মুহূর্তে ভারতবর্ষের সেনাবাহিনীর যে স্ট্রেংথ, যে শক্তি রয়েছে, তাতে দেখা যাচ্ছে যে প্রায় 14.5 লক্ষ সেনাবাহিনীর এই মুহূর্তে সংখ্যা, টোটাল অফিসার এবং সেনা মিলিয়ে 14.5 লক্ষ তাদের হচ্ছে মোট সংখ্যা, যেখানে বাংলাদেশের সাকুল্যে সব মিলিয়ে 1,65,000 থেকে 63,000, ওই 1,63,000 থেকে 65,000-এর মধ্যে। মানে তুমি বুঝতেই পারছো বেশ কয়েক গুণ ভারতবর্ষের সেনাবাহিনীর সেনা এবং অফিসারদের সংখ্যা বেশি। এবং তুমি যদি দেখো যে ট্যাঙ্ক, যে তোমার মনে আছে নিশ্চয়ই যে ৭১-এর যুদ্ধে এই ট্যাঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, এবং সেই ট্যাঙ্ক এখন ভারতের হাতে কটা? ভারতের হাতে ৪,৬১৪টা ট্যাঙ্ক আছে, বাংলাদেশের হাতে কটা? মাত্র ৩২০টা। এরা কিভাবে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করবে? ৪ দিনের মধ্যে কলকাতা দখল করতে গেলে তো ওই আর্টিলারি বাহিনী নিয়ে এগোতে হবে, ওই ট্যাঙ্ক নিয়ে এগোতে হবে। ৩২০টা ট্যাঙ্ক নিয়ে ৪,৬০০ যে দেশের ট্যাঙ্ক আছে তাদের বিরুদ্ধে লড়া যায় না, লড়ার কথা ভাবাও যায় না। এইটা বাংলাদেশের সাধারণ নাগরিকদের বুঝতে হবে। তার কারণ সেখানকার অবসরপ্রাপ্ত সেনা কর্তারা পরিকল্পিতভাবে তাদেরকে ভুল বুঝিয়ে তাদের বিরুদ্ধে একটা ভারত বিদ্বেষের জন্ম দেওয়ার চেষ্টা করছেন। এবং যেখানে হচ্ছে সাবমেরিন, ভারতবর্ষের হাতে ১৮টা সাবমেরিন আছে, বাংলাদেশের হাতে মাত্র ২টো। এয়ারক্রাফট আছে ভারতবর্ষের হাতে ২,২৯৬টা, বাংলাদেশের হাতে মাত্র ২১৬টা। হেলিকপ্টার আছে ভারতের কাছে এই মুহূর্তে ৮৬৯টা, বাংলাদেশের হাতে মাত্র ৭৩টা। নেভির টোটাল সংখ্যা এই মুহূর্তে যদি শক্তি ধরা হয় তাহলে ভারতবর্ষের হচ্ছে 1,10,000, সেখানে বাংলাদেশের মাত্র 25,000। এয়ারফোর্সে 1,70,000, সেখানে বাংলাদেশের মাত্র 17,000। এছাড়া বুঝতে হবে যে ভারতবর্ষ একটি পারমাণবিক শক্তিধর দেশ, বিশ্বের গুটি কয়েক দেশের মধ্যে ভারতবর্ষ একটি যারা পারমাণবিক শক্তিধর। ফলে সেই পারমাণবিক শক্তিধর এবং যাদের এইরকম এত বড় সেনাবাহিনী রয়েছে, বিশ্বের প্রায় চতুর্থ সেনাবাহিনী যে শক্তি, তাতে সেই দেশের বিরুদ্ধে লড়াটা চারটিখানি বিষয় নয়, সেটা বাংলাদেশও জানে। এবং বাংলাদেশের এই যে ছোট্ট সেনাবাহিনী, সেই সেনাবাহিনী দিয়ে আর যাই হোক ভারতবর্ষের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। ১৯৭১ সালে, আমি এবার ইতিহাসের কথায় আসি, ১৯৭১ সালে যখন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে ভারতবর্ষের এই সেনাবাহিনী যুদ্ধ করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, এবং পাকিস্তানের ৯৩,০০০ খান সেনা ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সেই বিজয় দিবস আর কদিন পরে ১৬ই ডিসেম্বর, আজকে হচ্ছে গিয়ে তোমার ডিসেম্বর মাসের ৭ তারিখ, এবং তুমি জানো যে গতকাল অর্থাৎ ৬ ডিসেম্বর, সেই ১৯৭১ সালে ৬ ডিসেম্বর ভারতবর্ষই প্রথম বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেয়, এবং তারপর তার আগে ঠিক ৪ ডিসেম্বর যুদ্ধ শুরু হয়, ১৩ দিনের যুদ্ধ শেষ হয় ১৬ই ডিসেম্বর, সেই বিজয় দিবস হিসেবে পালন করা হয়, যার ৫৩তম বছর হতে আর কয়েকটা দিন মাত্র। সেই সেই সময় 93,000 পাকিস্তানি সেনা ভারতবর্ষের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল। সেই স্বাধীন বাংলাদেশের জন্মের পিছনে ভারতবর্ষের ভূমিকা অনস্বীকার্য। আর ঠিক সেই জায়গাটাই ভুলিয়ে দিতে চাইছেন এখানকার সেনাবাহিনীর কর্তারা, অর্থাৎ আমি বলছি বাংলাদেশের সেনাবাহিনীর কর্তারা। বাংলাদেশের সেনাবাহিনীর কর্তারা সুপরিকল্পিতভাবে দেশের মানুষের কাছে ভারত বিদ্বেষের জন্ম দেওয়ার জন্য ৭১-এর যুদ্ধে ভারতবর্ষের সেনাবাহিনীর কি ভূমিকা ছিল, তারা কিভাবে পাকিস্তানের সেনাবাহিনীকে নাস্তানাবুদ করে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল এবং বাংলাদেশকে স্বাধীনতার মর্যাদা দিয়েছিল, বাংলাদেশের জনগণকে সেইটা ভুলিয়ে দেওয়ার চেষ্টাই করছেন এখনকার এই বাংলাদেশের সেনাবাহিনীর যে সমস্ত অফিসার এবং অবসরপ্রাপ্ত অফিসাররা আছেন তারা। এর পেছনে একটা পরিকল্পনা রয়েছে, এটা বলাই যায়। ফলে এই বিষয়টা এখন দেখার যে কতটা এই নিয়ে Bangladesh আর কোনো কৌশল অবলম্বন করে কিনা। এর প্রসঙ্গে আমি তোমাকে শেষ যে বিষয়টি বলে রাখবো সেটা হচ্ছে, সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্রে একটি খবর এসেছে যে ছটা অত্যাধুনিক ড্রোন Bangladesh বিদেশ থেকে কিনেছিল। সেই ছটা ড্রোনকে এর আগে আমাদের পশ্চিমবাংলা সীমান্তের কাছাকাছি ব্যবহার করতে দেখা যায়নি, কিন্তু যেটা সম্প্রতি কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর সূত্রে খবর, সেই ছটি ড্রোন সীমান্তের কাছাকাছি উড়িয়ে Bangladesh একটি মহড়া দিয়েছে। এর পেছনে কোনো একটা কৌশল থাকতে পারে বলে এখানকার কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর অফিসাররা মনে করছেন যে এর পেছনে কোনো একটা কৌশল থাকতে পারে। কিন্তু ভারতীয় বিএসএফ এবং ভারতীয় সেনাবাহিনী এবং ভারতের গোয়েন্দারা এতটাই সতর্ক আছেন যে এই গোপনে যে তারা মহড়াটা দিয়েছেন সেটাও ভারতের নজরে চলে এসছে। ফলে এই বাংলাদেশের মধ্যে এখন তাদের সেনাবাহিনীর মধ্যে, তাদের এখনকার সরকারের মধ্যে কোনো একটা কুমতলব থেকে থাকতে পারে, সেটা কিভাবে তারা প্রয়োগ করে সেটা এখন দেখার। কিন্তু এ ব্যাপারে যথেষ্ট সতর্ক আছে ভারতীয় সেনাবাহিনীও। এবং এই 4 দিনের মধ্যে কলকাতা দখল করার যে মিথ্যা আস্ফালন বা বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত অফিসাররা করছেন, এ নিয়ে ভারতবর্ষের কেউ কোনো চিন্তিতই নন, এটাকে একদম ফুৎকারে উড়িয়ে দিচ্ছেন। কারণ তারা পরিষ্কার বুঝতে পারছেন এটা একদম বাংলাদেশের স্টান্টবাজি, তাদের দেশের মানুষকে বোকা বানানোর কাজ করছেন বাংলাদেশেরই এই অবসরপ্রাপ্ত সেনাকর্তারা। ফলে এটাকে ভারতের সেনাবাহিনী বা এখানকার অবসরপ্রাপ্ত সেনাকর্তারা কেউই কোনো গুরুত্ব দিচ্ছেন না। সুপ্রজিৎ।
ধন্যবাদ অতনু।